পুষ্পাঞ্জলি সাওদায় সবানয় সপরিবারয় সাঙ্গবাঙ্গয় দেবী মাতা সরস্বতী দিব্যায় নমঃ। নমঃ এষ সজল সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সাওদায় সবানয় সপরিবারয় সাঙ্গবাঙ্গয় মাতা সরস্বতী দিব্যায় নমঃ। নমঃ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সাওদায় সবানয় সপরিবারয় সাঙ্গবাঙ্গয় নম শ্রী মাতা সরস্বতী দিব্যায় নমঃ।
সুধী সনাতনী, আমরা প্রবাসী সংগঠনের সকল সদস্যবৃন্দ, সবার প্রতি রইল আমার নমস্কার। এখন আমাদের সরস্বতী পূজার অনুষ্ঠান চলতেছে। আমরা তো বা দেশে আছি, আপনারা শেয়ার করতেছি, আপনাদেরকে একটু শেয়ার করলাম। প্রভুরা সবাইকে, সনাতনী পরিবারের সকল ভক্তবিন্দু সবাইকে সরস্বতী মায়ের পূজার শুভেচ্ছা। এখন পূজা এখনো চলতেছে, এখনো শেষ হয় নাই। এখনো কিছু কিছু মানুষ এখানে মন্দির প্রাঙ্গণে এসেছে, আরো অনেক মানুষ আসে নাই এখনো। সব মানুষ একটু বেশি তো, সেই কারণে দুই ভাগ তিন ভাগ করিয়ে পূজা কাটা।
নম দেবী চরাসরে কুশযুগ শুভবিত মুক্তহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষে।